পাশে যা, ওই পাশে যা, ওই পাশে যা,
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা
ওই পাশে যা, কালা ছায়া আছে না।
হুম।
আমাদের এসইউ শপ ভেস্টিজের আপনাদেরকে সে ডেমো দেখাবো, আপনারা দেখতে থাকুন।
সব কাটকুট করে নিয়েছিল ভিডিও। কি বলেছি?
এই যে হচ্ছে ভায়োডিন, আমরা প্রথমে ভায়োডিন দিয়ে পানিটাকে ময়লা করে নিচ্ছি।
জলটাকে ময়লা করে নিলাম।
এরপর আমরা কি করব, আমরা এই যে দেখুন, আমাদের দুই সাইডে দুইটা, এক সাইডে হচ্ছে ডাব সাবান, যে সব থেকে ব্র্যান্ডের যে সাবান আমরা নিচ্ছি।
দুইটা জলেই কিন্তু এক পরিমাণ ভাইটেন দেওয়া হয়েছে গায়েস, দেখেন।
এখান থেকে অল্প কিছু পরিমাণ আমরা সাবান মিক্স করে নিব, যে আসলে কোন সাবানটাতে কি পরিমাণে কেমিক্যাল বা ক্ষার থাকে বা কোনটা বেশি ভালো, আপনাদেরকে সেটাই শেয়ার করার জন্য আসছি আজকে। এই যে আমরা অল্প একটু করে কেটে নিচ্ছি।
প্যাকেটটার উপর থুবু সাবান খান খুলিয়া।
এরপরে আমরা আমাদের এসইউ শপ যে নিম সাবানটা আমরা
হচ্ছে আমাদের এসুর নিম সাবান।
এই ভয়েসটা পরে দেবো তুই, এখন এই ভয়েসটা দিলে তো ভালো দেখাইবে না।
এখন একটু একটু করে কেটে নেব।
আর যেমন করে ভিডিও করছেন ওইটাই দিয়ে দিল, কোনো কাটমাট নাই, কোনো এডিট নাই,
আপনারা সঙ্গে থাকুন এবং দেখুন যে আমরা আসলে যে সাবানগুলো ব্যবহার করি
হ্যাঁ,
এমনি
আমাদের শরীরের কতটা উপকার করে বা আমাদের শরীরের ময়লা কতটা কাটে, সেটাই আজকে দেখার জন্য আপনাদের সাথে নিয়ে আসছি।
কোনো ভয়েস চেঞ্জ করা নেই। তো এটা দিছি দুইটাতে ভায়োডিন সমান মধ্যে করে দিছি, একটা সেরা মানের ডাব সাবান যেটা হয় সেটা দিছিস, আর একটা ভেস্টিজের নিম নিম সাবান।
আমাদের ছোট্ট একটা ডেমো সাবানের এসিউর সব। আমরা এই যে সুন্দর করে মিক্স করে নিচ্ছি এখন দুই গ্লাসের যে দুইটা সাবানের
কোনটা কত করে কার্যকরী সেটা দেখার জন্য ময়লা দূর করে।
ডেমো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ডাব সাবানের যে মিক্স করে নিচ্ছি, ময়লাটা কতটুকু থাকে বা ময়লাটা কতটুকু পরিষ্কার হয়। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন এসইউ শপের যে সাবানটা পানির মধ্যে দিয়ে যে মিক্স করে নিচ্ছি, দেখেন পানিটা আমাদের ধীরে ধীরে একবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। তার মানে এতে কি বোঝা যাচ্ছে যে আমাদের কতটা এখান থেকে এই সাবান ব্যবহার করলে আমাদের শরীরের যে ময়লা, বিভিন্ন ধরনের রোগ জীবাণু থেকে আমরা মুক্তি পাবো।
ভায়োডিন ছাড়া অন্য কিছু ধুলাবালি ময়লা টয়লা
দেখেন আমাদের সব থেকে ব্র্যান্ডের যে সাবান হচ্ছে ডাব সাবান, আর আমাদের ভেস্টিজ কোম্পানির যে এসইউ শপ,
ধুলা তো ধুলা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
দেখাও যাবে। তারপর
আসলে আমাদেরকে সবাইকে সতর্ক হওয়া উচিত যে আসলে আমরা ব্যবহার যে করতেছি কোন জিনিসটা ব্যবহার করা খুব প্রয়োজন বা কোন জিনিসটা আমাদের ব্যবহার করা দরকার। আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, এই যে হচ্ছে ডাব সাবান, এই যে দেখছেন এখন পর্যন্ত যেরকম পানি, ময়লা পানি, সে ময়লা পানি আছে আমাদের এই যে এসিউ সব নিম, এটা হচ্ছে Vestige company private marketing limited কোম্পানির যে সাবানটা, দেখছেন।
সাবানও মিশায় লাগিয়েছে।
এরপরে একটা আপনাদেরকে দারুণ একটা চমক দেখাবো। তো এই যে এখানে এখন আমরা ভেস্টিজের যে নিম সবটা আমরা আবার ওই ডাব সাবানের পানির মধ্যে, মানে গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি, দেখছেন সঙ্গে সঙ্গেই কতটা ময়লাটা পরিষ্কার করে নিচ্ছে।
একটু সময় নিয়ে করলে ওইটা আরো ইয়ে হবে।
এই হচ্ছে আজকে আমাদের ছোট্ট একটা ডেমো আপনাদের সঙ্গে তুলে ধরলাম।
ভিডিও করতে গেলে একটু সময় লাগে।
তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় চেষ্টা করবেন যে নিজেকে ভালো রাখা, নিজেকে সুস্থ রাখা। এটার জন্যই আমরা নিয়ে আসছি আমাদের এসিউ শপ।